আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আজকে খাগড়াছড়িতে একটা চাকমা মেয়ে দর্শন হয়েছে এবং ধর্ষণকারী হচ্ছে দুইজন চাকমা, একজন মারমা, দুইজন হিন্দু। এই পাঁচজন লোকেই এরা মেয়েটাকে ধর্ষণ করছে। ধর্ষণ করে এরা ছাপাইতে চাইছে কার কাছে এবং কি বাঙালিদের কাছে, বাঙালিরা নাকি ধর্ষণ করছে। এটা সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ মিথ্যা। এবং এদেরকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করে এবার তাদের নাম ঠিকানাগুলো প্রচার করা হয় নাই। এদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে নিয়ে এবং কি তাদেরকে তথ্যগুলো গোপন করা হয়েছে। তো কেন গোপন করা হয়েছে, এটা কি প্রচার করা যায় না? এরা কারা করেছে এবং কি অবশ্যই এদের নাম, ঠিকানা, বাপের নাম, মার নাম, এলাকার নাম ভিত্তিক তাদেরকে এগুলো প্রচার করা হোক। সর্বোচ্চ আমরা শাস্তি চাই পাহাড়ি বাঙালিদের উপর। আমরা কখনো একটা দ্বিধাদ্বন্দ্ব হোক সেটা আমরা চাই না। এখানে ভারতের রয়ের দালাল ঢুকছে তিন পার্বত্য জেলায়। এরা চাচ্ছে যে কোনো প্রকারেই এবং কি চিকেন নেক যেহেতু যেন তাদের যেন বিচ্ছিন্ন না হয় এবং কি যদি কি চট্টগ্রাম পার্বত্য অঞ্চল এবং কি চট্টগ্রাম জেলাকে যদি কি এরা যদি দখল করতে পারে এবং কি ভারতে, সেটা তো তাদের আর নিশ্চিন্তে ঘুমাইতে পারবে। এটার জন্য তারা ভারতে এটা চাচ্ছে। এটা সন্তুল লারমা একদিন অসুস্থ হয়েছে। অসুস্থ হওয়ার কারণে সন্তুল লারমাকে এরা ভারতের মিজোরামে নিয়ে এবং কি ভারতের শিলংয়ে নিয়ে, হিমালয় পর্বত শৃঙ্গে নিয়ে এবং কি ইন্দিরা গান্ধী মেডিসিন হাসপাতালে নিয়ে এবং কি তাদেরকে চিকিৎসা করতেছে এই সন্তুল লারমাকে। আবার সন্তুল লারমার নাতনি জাতীয় সংঘে যায় কীভাবে বক্তব্য দেয় বাংলাদেশের বিরুদ্ধে, আমরা তিন পার্বত্য জেলায় আলাদা কোনো রাষ্ট্র চাই এবং আলাদা কোনো রাষ্ট্র চাই এবং কি সেটা সেখানে কখনো মানে বাঙালি থাকতে পারবে না। আমার বাংলাদেশের ভূমি ব্যবহার করে আমার বাংলাদেশের খেয়ে লইয়ে এখন জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেয় কীভাবে? এটা কি ডক্টর ইউনূস দেখে না? এটা কি ডক্টর ইউনূসের দায়িত্ব নয়? এই দেশের সরকারের দায়িত্ব না সেটা? এটা জাতি দেখবে না? এটা কে কী করতেছে, দেশের বিরুদ্ধে কী ষড়যন্ত্র করতেছে সেটা দেখবে না? প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এরা দশ মিনিটে টিকতে পারবে না। এরা যদি আমাদের সাথে যুদ্ধ করে, পাহাড়িরা দশ মিনিটে থাকতে পারবে না। এই তিন পার্বত্য জেলা ছেড়ে একদম ওপারে চলে যেতে হবে, মিজোরাম, ত্রিপুরা, যে মণিপুর, তালপুর, এই যে মিজোরামে এবং শিলিগুড়িতে, আগরতলায়, এখানে এখানে থাকতে পারবে না বাংলাদেশে। আমরা চাই না পাহাড়ি বাঙালি ভাই ভাই, আমরা চাই পাহাড়ি বাঙালি ভাই ভাই। আমরা চাই না কারোর সাথে দ্বন্দ্ব হওয়ার জন্য। এবং কি আমরা নিজের মাটি এক টুকরো জীবন থাকতে এক টুকরো মাটি আমরা কখনো ছাড়বো না। আমরা সেই বাঙালি জাতি, আমরা টাইগার বাহিনী। এটা আমাদের নাম আছে, ইতিহাস আছে, আমরা কখনো হার মানি না। কিন্তু এটা যদি ভারত যদি অস্থিতিশীল করতে চায়, ভারতে হটে যাবে, কিছুই করতে পারবে না বাংলা বাঙালিকে। বাঙালি জীবন দিয়ে, নিজের রক্ত দিয়ে নিজের ভূমিকে কখনো কারো কাছে লেলিয়ে দিবে না।
আমরা চাই না কারোর সাথে দ্বন্দ্ব বাজাইতে। কেউ যদি দ্বন্দ্ব বাজার চেষ্টা করে, কাউকে ছাড় দেওয়া হবে না। বাংলাদেশ সেনাবাহিনী এই দেশের গর্ব, বাংলাদেশের সেনাবাহিনী এই দেশের সম্পদ, এই দেশের মা বাপ। সেনাবাহিনীর উপরে হামলা করতেছে, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনীর উপরে হামলা করতেছে। এরা আমার ভাই, এরা আমার আত্মীয়, এরা আমাদের স্বজন। পাহাড়িও আমাদের আত্মীয়। আমি মনে করি আমাদের একটা গোষ্ঠী হলেও তারা এদেশে বসবাস করে। তারা তো, তাদের ভিতরে তো কোনো মুক্তিযোদ্ধা নাই, তাদের বিরুদ্ধে তো, তাদের ভিতরে তো কোনো ইয়া নাই। একজন মুক্তিযোদ্ধা দেখেন, যখন বাংলাদেশ স্বাধীনতার সময় এরা সব ভারতে পালিয়ে গেছে, বাংলাদেশ যখন স্বাধীন হয়ে গেছে তখন তারা এসে এখন বাংলাদেশের জনদরদি হয়ে গেছে, হয়তো আমরাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, তখন তারা বক্তব্য দিচ্ছে। ওই সন্তুল লারমা কোথায় ছিল তখন? সন্তুল লারমা সবগুলো মানে পানি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান চাকমা, এবং কি আপনি দেখেন আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান চাকমা, এবং কি যে সব সব স্তরে আপনি ব্যাংক ব্যাংকার বলেন, আপনি কোনো ডিএসসি বলেন, জিওসি বলেন, এই তিন পার্বত্য জেলার মধ্যে শান্তি চুক্তি বাস্তবায়ন গড়ার লক্ষ্যে তারা সব কিছু করছে। তারা পঞ্চাশ হাজার চুয়ান্ন বছরে প্রায় ছাপ্পান্ন হাজার বাঙালির হত্যাকারী। সেনাবাহিনীর নাইন বেঙ্গল এই কাকোয়ালির মধ্যে বাঙালি জাতিকে উদ্দেশ্য করে বলতেছি, পৃথিবীর মুসলিম জাতিকে উদ্দেশ্য করে বলতেছি, এই যে কাকোয়ালির মধ্যে, কাকোয়ালি উপজেলার মধ্যে, রাঙ্গামাটি কাকোয়ালি উপজেলার মধ্যে এটা নাইন বেঙ্গল ছিল। তখন উনিশশো একাত্তর সালের পরে যখন এখানে নাইন বেঙ্গলে বদলি করা হয়েছে, তখন পুরো নাইন বেঙ্গল এরা তা হাওয়া কিছু বুঝে না, জানে না, চিনে না। এরা নাইন বেঙ্গল নাইন বেঙ্গলকে ধ্বংস করে দিছে। কারা? এই পাহাড়ি চাকমারা। তা আমরা ওইদিকে যাইতে চাই না, কিন্তু আমরা চাই শান্তি। এখন শান্তিকে যদি কেউ অশান্তি করে গড়ে তোলে, আমরা এক টুকরো মাটি ছাড় দেবো না ইনশাল্লাহ। আমরা রাঙ্গামাটির মধ্যে, তিন পার্বত্য জেলার মধ্যে একটা এয়ারপোর্ট হোক, কাকলির মধ্যে একটা এয়ারপোর্ট হোক, এটা এক পরিকল্পনাভাবে আমি সরকারের কাছে জোর দাবি জানাই, আমরা সেটা প্রতিবাদ জানাই এই ভারতের বিরুদ্ধে। এটা রয়ের দালাল বাংলাদেশে ঢুকে গেছে, এরা এরা ঘরে আগুন লাগাইয়া বাঙালিদের উপরে অত্যাচার চালাচ্ছে, বাঙালিদের উপরে ইয়া চালাচ্ছে। আবার বলে কি, আচ্ছা ঠিক আছে, ঝগড়া হয়ে গেছে, যখন একটা এটা সমাধান রাষ্ট্র হবে, এখন বলছে কি যে এটা ভারতের অন্তর্ভুক্ত রাষ্ট্র হিসেবে আমরা তিন পার্বত্য জেলাকে ডক্টর ইউনূসের উদ্দেশ্য করে বলতে চাই, ডক্টর ইউনূসকে, যে আমরা তিন পার্বত্য জেলা এবং কি ইয়া চাই, রাঙ্গামাটির রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন নাকি সেটা ভারতের অন্তর্ভুক্ত জেলা চাই। এটা কিরকম? এটা তো সন্ত্রাসী, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, তার বিরুদ্ধে মানে ফাঁসি হওয়া উচিত। সে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, সে দেশের দ্রোহী, সে রাষ্ট্রদ্রোহী, তার বিরুদ্ধে মামলা করা হোক। আর সন্তুল লারমাকে কখনো যে সরকারি এসকর্ট দিয়ে তাকে গাড়িতে চালানো হয় বাংলাদেশের মানুষের টাকা দিয়ে, এটা কেন? আমরা এটার জন্য তো মানে মানুষকে কারো কাছে ভীত হয়ে, কারো কাছে নত হয়ে, কারো কাছে জিম্মি হয়ে আমরা তো সেটা চাই নাই, নত হয়ে থাকতে চাই না। আমরা চাই সবাই মিলে দেশ গড়ি, দেশের ঊর্ধ্বে কেউ নয়। আমরা চাই ভাই ভাই সবার সাথে মিলেমিশে থাকতে চাই। কেউ যদি আমাদেরকে উস্কানি দিয়ে কোনো অস্থিতিশীল করতে চায়, তারা কিন্তু থাকতে পারবে না এই দেশে। আমরা চাই চাকমারাও আমাদের দেশের মানুষ, আমরা মুসলিম এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবই জাতি, সবাই আল্লাহর তৈরি। হয়তো যে যে ধর্ম পালন করুক না করুক সেটা হচ্ছে এদের ব্যক্তিগত বিষয়। আমরা জোর করি কাউকে যে আমরা ধর্ম পালন করতে বলবো না, ত্যাগ করতে বলবো না, সেটা আমাদের আদেশ নির্দেশ। ইসলাম মানবতার সমাধান। ইসলাম কি বলছে, আমরা জোর করি কাউকে মানে কি কোনো ইয়া করি না। এখন সেটা দেশের ঊর্ধ্বে কেউ নয়, দেশ আগে, দেশ আগে। আমরা দেশের জন্য মরতে পারি, জীবনও দিতে পারি, সেটা আমরা দেখিয়ে দেব। এখন যে ভারতে যেগুলো করতেছে এগুলো রাষ্ট্রদ্রোহী, ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে একটা মামলা করা হোক। আমরা সেভেন সিস্টার দখল করবো ইনশাআল্লাহ। এরা যেগুলো হচ্ছে এগুলো বাংলাদেশকে টাকানো হয়েছে, বাংলাদেশকে আলাদা করার কারণ এরা যে লুড়ি পুড়ি খাওয়ার জন্য। বাংলাদেশ চুয়ান্ন বছর এরা বন্ধুত্ব নাম আমাদেরকে কি দিছে? আমাদেরকে চুয়ান্ন বছর ধরে শোষণ করছে ভারত। আমরা শোষণের হাত থেকে বাঁচছি ডক্টর ইউনূসের মাধ্যমে। এখন আমরা মানে কি যেই রাষ্ট্র বলে তিন মুতি দিলে একসাথে মুতি দিলে বাংলাদেশ বেঁচে যাবে, এ মুতি দেখাক, এরা মরতে পারে না এখন। এখন বলে কি আলুর কেজি যদি পাঁচশো টাকা হলেও এরা মানে কিনে খেতে হবে, এরা বলে, ভারতও বলে যে এরা বাংলাদেশের সিন্ডিকেট ব্যবসায়ী ছিল। আবার ভারতও বলছে কি এই যে একশো টাকার পেঁয়াজের কেজি আমরা পাঁচশো টাকা বললে কিনে খেতে হবে, এরা না খায় উপায় নেই, বাঙালি না খায় মরে যাবে, যুদ্ধ করা লাগবে না, হয়তো তিন দিন যদি আমরা না দিই না খাই মরে যাবে বাঙালি। এখন আমরা না খাই মরি আছি, না খাই মরে যাচ্ছি, কথা তো এরকমই হলো না। আমরা কারো কাছে নির্ভরশীল নয়, আল্লাহ একজন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখন যে আমরা ভারতের থেকে খাইতেছি, ভারত কি আল্লাহ হয়েছে নাকি ভাই? ভারত কি আল্লাহ হয়েছে? রিজিকের মালিক হচ্ছে রাজ্জাক, রিজিকের মালিক আল্লাহ। এখন আমরা দেশে, দেশের ঊর্ধ্বে কেউ নয়, আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আপনারা দেখবেন সবাই একতাবদ্ধ হয়ে আমরা এটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই।